আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তবে অবশ্যই কথাগুলা, কয়েকটা কথা বলি, সবাই মন দিয়ে শুনবেন। একটা জিনিস, পুরুষ কখনো নিজের জন্য কাঁদে না। পুরুষ কখনো নিজের জন্য কাঁদে না, কখনো নিজের জন্য কষ্ট করে না, কখনো নিজের জন্য হারতে চায় না। সবসময় জিততে চায়, সবসময় উঠতে চায়, সবসময় দাঁড়াইতে চায় তার আপনজনদের কারণে, আপনজনদের জন্য। পুরুষ কখনো কাঁদতে পারে না। পুরুষ যদি কাঁদে, পুরুষের চোখ দিয়ে পানি আসে না। এই যে এই যে প্রবাস, এই যে মরুভূমিতে, এই যে শশ মরুভূমি, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে কাজ করতেছে, তারা কার জন্য কাজ করতেছে, কিসের জন্য কাজ করতেছে? কালকে একটা আমি ভিডিও দেখলাম, আমার দেখার পরে আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না। একজন লোক, ইতালি প্রবাসী, সেই দীর্ঘ পনেরো বছর প্রবাস করার পরে দুইটা ফ্ল্যাট কিনে, দুইটা বাড়ি করে। দুইটা বাড়ি করার পরে একটা বাড়ি সেই তার মা তার ভাইয়ের নামে লিখে দেয়, আর একটা বাড়ি তার স্ত্রী তার করে নেয়। করে নেওয়ার পরে যখন সেই দেশে আসে, তার এত বড় একটা ফ্ল্যাটের ভাইয়ের, এত বড় একটা ফ্ল্যাটের ছোটো ভাইয়ের, তার ভাইয়ের জন্য এক রুমে একটা জায়গা হয়নি। স্ত্রী বিনা কারণে, বিনা জানা না জানাই ডিভোর্স দিয়ে দিছে। সেই দেশে সেই এখন মানুষের ঘরে ঘরে, বাইরে বাইরে, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতেছে। তাহলে চিন্তা করেন, একজন প্রবাসী সে দীর্ঘ পনেরো বছর বিদেশ করার পরে তার একটু জায়গা হয় না একটু ঘরের মধ্যে। তাইলে এই যে প্রবাসীরা কিসের জন্য কাজ করে, এই মরুভূমিতে কিসের জন্য কাজ করে, কিসের জন্য এত কষ্ট কাসের জন্য করে? নিজের জন্য? কখনো নিজের জন্য কাজ করে না। আর আরেকটা বিষয়, অনেক মানুষ আছে এই প্রবাসীদেরকে নিয়ে, প্রবাসের মানুষদেরকে নিয়ে অনেক ধরনের কথা বলে, অনেক বাজে বাজে মন্তব্য করে, অনেক খারাপ কথা বলে। আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট, কখনো কোনো প্রবাসীর মনে কষ্ট দিয়েন না আপনারা। কখনো কোনো প্রবাসীকে এমন কোনো কাজ করবেন না যাতে তাদের মনে কষ্ট যায়। কারণ হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী লাঞ্ছিত হইতেছে, প্রতারিত হইতেছে। আমি চাই আমার কোনো প্রবাসী ভাই যাতে লাঞ্ছিত না হয়, অবহেলিত না হয়। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন।